Hello everyone, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকে ভিডিওটা দেখছো, এটা কিন্তু সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সন্ধ্যা নয়, ঠিক তখন 7টা বাজে।
কলা ফুল ছাড়াচ্ছি আমরা। আর সন্টি কি করছে? সন্টি বসো।
আদর্শ, তোমার ওই ইটালিয়ান ক্লায়েন্টদের সাথে আজকে লাঞ্চে যাওয়ার আছে।
কার সাথে?
ইটালিয়ান ক্লায়েন্টদের সাথে।
ও, আজকে তুমি ক্যান্সেল করে দাও, আজ আমার হবে না।
কিছু করনি কেন?
মানে কেন?
সরে যাও।
আজ আমার হবে না। আমি যতদূর জানি ওনারা তো পরশু দিন ইংল্যান্ড ফিরে যাচ্ছেন, এবং দিল্লিতেই আমরা করে নেবো, আজকে ছেড়ে দাও।
থাক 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 থাক, তুমি নৌকো করো, নৌকো, যাও যাও। থাক, হাত দিও না, ফোনটা হাত দিও না। সন্টি শুধু ফোনটায় হাত দিচ্ছে।
দাঁড়াও,
দাঁড়াও, দেবো দেবো দেবো, দাঁড়াও, দেবো তো, দেবো তো, দেবো তো।
ভিডিওটা দেখছো, এটা কিন্তু সন্ধ্যা 7টা থেকে শুরু করেছি, তারপর আর কন্টিনিউ আর করা হয় না। আর এই কলা ফুলগুলো মা এখন কেটে দিচ্ছে একে একে। তখন দুজনে মিলে ছাড়াচ্ছিলাম, দেখতেই পেলে। আর এই কলা ফুলগুলো না একটি একটি করে ছাড়াতে হবে, খুবই বিরক্তকর কাজ। সবাইকে গুড মর্নিং। তো কালকে রাত থেকে ভিডিওটা তো স্টার্ট করেছি, তখন দেখলে মা আর আমি কলা ফুল ছাড়াচ্ছিলাম। তো তারপরে ভিডিওটা আর কন্টিনিউ আর করা হয় না। রাতের খাবার দাবার করেছি, তারপরে ঝড় বৃষ্টি এমন চলে আসছে আর ভিডিও আর করা হয় না। তারপরে আবার কারেন্ট থাকে না, কারেন্ট চলে গিয়েছিলো। তো ভিডিওটা ভাবলাম যে কাল আবার সকাল থেকে স্টার্ট করব। তো দেখছো রান্নাঘরে চলে আসছি। আর কালকের এই যে দেখছো কলা ফুলটা, সে তোমরা দেখেছিলে, কলা ফুলটাকে এখন ধুয়ে রেখে দিয়েছি, এটা একটু সেদ্ধ করে দেবো। আর এই যে সেদ্ধ করবো আর এই ডাল দিয়ে, কি ডাল দিয়েছি দেখো, এখানে মুগ ডাল দিয়েছি। আর মুসুর ডালটা এইটার সাথে দেওয়াটা ছিল, কিন্তু মুসুর ডাল বাবা খাবে না, কারণ বাবার খেতে নেই। আসল কথা, বাবার ডাক্তারে খেতে মানা করেছে। দাঁড়া, বাবা হচ্ছে ডাক্তারে খেতে মানা করেছে, সেই জন্য বাবা আর মুসুর ডাল খায় না, সেই জন্য ভাবলাম মুগ ডাল দিয়েই তাহলে করে ফেলি। তা মুগ ডাল দিয়েই বানাচ্ছি আজকে। আজকে আরও কিছু রান্না হবে, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ডালটা আমার ধোয়া হয়ে গেছে, চলো একটু সেদ্ধ বসিয়ে দিই। এরপর দেখছো আমি এটার প্রেসার কুকারের ভেতরে দিয়ে দিয়েছি কলা ফুলটাকে, কলা ফুল দিয়েছি আর আলু দিয়েছি, আর অল্প একটু জল দিয়ে দেবো। আর এই ডালটা দেখছো ধুয়ে রেখেছিলাম, এই ডালটার উপর দিয়ে দেবো।
গোলাপ ফুল মানে গাছের জিনিস তো, গাছের জিনিস এমনি সবার ভালো লাগবে। আর সেদ্ধ করার সময় আমি অল্প একটু নুন দিয়ে দেবো। অল্প একটু নুন দিয়ে দিলাম। চলো এরপর সেদ্ধটা বসিয়ে দিই। ইন্ডাকশানে সেদ্ধটা আমি বসিয়ে দিচ্ছি, ওটা এখন সেদ্ধ হতে থাক। এদিকে আমি যা যা আরও কাজ আছে সেগুলো চলো সেরে ফেলি সেদ্ধ হতে হতে। দেখো ফ্রেন্ডস, বাবা সোনা হচ্ছে এসে কোলে উঠে পড়েছে আমার। আমি রান্না করছি, হাই করে দাও, টাটা করো, টাটা, বাই বাই। তোমাকে দেখতে পাচ্ছে না, এই যে আমি রান্নাটা করে নিই, তুমি যাও, বুঝলে? তারপরে কোয়াটা খাইয়ে দেবো। হাত দিও না, হাত দিও না, রেখে দাও। আমি এখন রান্না করছি। বাবান সোনা এসে দেখো দুষ্টুগিরি করছে, এমনি করে রেখে দিচ্ছে। এসো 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 বাবা। আমি এখন এই গোলাপ ফুলটা এখন রান্না করছি। হ্যাঁ বলো, কি হলো? চলো গোলাপ ফুলটা এখন রান্না হোক। আর বাবান, বাবান চলো খাইয়ে দিই। সব রান্না আমার হয়ে গেছে, তো সব রান্না আমার হয়ে গেছে। চলো কী কী রান্না করেছি তাহলে তোমাদেরকে দেখাই। আর এইদিকে দেখছো বাবান সোনার ঝোলটা ফুটছে, দাঁড়াও, এখানে বাবান সোনার ঝোলটা ফুটছে দেখছো। আর এই যে মাছ, একটা পেটি মাছ, এটা দিয়ে দিলাম। ওখানে বাবান সোনার ঝোল হচ্ছে। আর কি কি রান্না করেছি চলো দেখাই।
দেখে নাও আজ কি কি রান্না করেছি, তো সবাই জানো, তবু আর একবার দেখিয়ে দিলাম। এখানে দেখছো কলা ফুল রান্না করেছি, আর এটা হচ্ছে একটা কুমড়ো শাক বানিয়েছি মাছের তেল দিয়ে। মাছের তেল দিয়ে কুমড়ো শাক জাস্ট অসাধারণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর একটা আছে মাছের কালিয়া করেছি, মানে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল বানিয়েছি। ব্যাস আজকের এইটুকুনি। আর এখন দেখছো এটা কিন্তু খাওয়া দাওয়ার পর অনেক পর এখানে মা তাল, বাবা তাল কেটে দিচ্ছিলো, সরি মা বললাম, বাবা তালটা কেটে দিচ্ছিলো, মানে তাল শাঁস হয় না, ওইটি কেটে দিচ্ছিলো। এর আগে অনেকগুলো কাটা হয়ে গেছে, প্রায় 7-8টার মতো ছিল, তখন কেটে দিয়েছে। আর আমি তো তখন ছিলাম না, তখন স্নান করতে গেছিলাম, এসে দেখি দুটো আছে।
এ নাও, এ নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাও, কেমন খেতে? খাও, কামড়ি খাও, কামড়িয়ে খাও। খাবে না?
তো এখন এইসব কিছু খেতে পারে না, সেই জন্য আমাদেরকে দিয়ে দিচ্ছে।
কি সুন্দর খেতে তাল শাঁস, তুমি তো এই প্রথমবার খাচ্ছ শোনা।
দেখো এই তাল শাঁসটা না আমার দারুণ লাগে, ছোটোবেলায় অনেক খেয়েছি, এখন আর তাল শাঁস পাওয়াই যায় না। এখন তাল গাছ যদি হয় তবু কেটে দেয় অনেক মানুষে, আবার তাল গাছ এখন যদি হাত দিতে দেয় অনেক মানুষ একদম হাত দিতে দেবে না। এখন তার বাবান সোনা খেতে পারে না, এখন আমিই খাচ্ছি শুধু।
আবার চলে আসছি সন্ধ্যাবেলার দিকে, দেখতে পাচ্ছ। আর তোমাদের সাথে সেই যখন সেই তাল শাঁস খাচ্ছিলাম, মানে রান্নার পর স্নান টান করে দুপুরে সেই বাবা বাবা কেটে দিচ্ছিল, তখন তোমাদের সাথে কথা হয়েছিল। তারপর থেকে আর কোনো কথা হয় না, তারপরে ভিডিও করাই হয় না। একটু শুয়েছিলাম, তারপর বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম রাস্তার দিক করে বেড়াতে। আর এখন চলে আসছি, দেখছো রান্নাঘরেই বসে আছি। আর এই যে দেখছি এক ঝোড়া আলু, এক ঝুড়ি। আজকে কি করবো, আর বটি দেখছো সামনে। চলো আজ হচ্ছে আলু পোস্ত বানাবো, মানে আলু পোস্ত নয়, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত বানাবো রাত্রিরে। আর এই রাত্রে তো আমাদের প্রতিদিন রান্না করতেই হবে, কারণ গ্রীষ্মই কি আর শীতই কি, প্রতিদিন আমাদের রান্না করতে হবে। কারণ আমাদের তো সেরকম বাবান সোনা আছে, বাবান সোনার জন্য আরোই রান্না করতে হবে, কারণ ওকে তো মানে সেই দুপুরবেলার ভাত তো খাওয়ানো যাবে না, সেই জন্য একেবারে দুবেলা করেই রান্না হয়। তো চলো এগুলো ঝটপট করে কেটে নিই। আর এদিকে দেখছো আমার ঝিঙে, এখানে হচ্ছে ঝিঙেটা আমার কাটা হয়ে গেছে, দেখো একটা বাটিতে কেটে রেখেছি। এরপর আমি আলুটা চলো কেটে নিই। আলু দিয়ে আজকে পোস্ত বানাবো, ঝিঙে আলু পোস্ত। তো ঝিঙে আলু পোস্ত এই প্রথমবার হচ্ছে আমাদের বাড়িতে। এখন তো ঝিঙে এই হচ্ছে, আমাদের ঝিঙে গাছ লাগিয়েছে। আমাদের একবার বাগানটা তোমাদের ঘুরিয়ে আনবো, কী কী সবজি লাগানো হয়েছে। চলো এগুলো কাটি একে একে।
ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
কেটে।